গাইস চলো, যেইখানে ইয়ে হচ্ছে, কি বলতো, কীর্তন হচ্ছে, চলো একটু দেখি গাইস। এ কৃষ্ণ এসে গেছে, বড়াইমার সঙ্গে সবে নাচ শুরু করে দিয়েছে। বড়াইমা শুধু নয় গাইস, এইখানে যে প্রেম, রাধিকার কৃষ্ণ লীলা চলছে। দেখো গাইস, কৃষ্ণ লীলা চলছে। কৃষ্ণ কি গান গাইছে জানো গাইস, বলো তো? এদিকে বোন বলছে আমি আসছি রে, তুই তুই বস, আমি একটু বাড়ি থেকে আসছি। বলছি কেন যাচ্ছিস রে, কি আনতে? আরে তুই জানিস না বাতাসা হরিলুট হবে, বাতাসা গুড়িয়ে রাখবো কোথায়? আমি বলছি কেন বাতাসা হরিলুট রাখবি কোথায় মানে, হাতে রাখবি? বলছে না রে দিদি, তুই এইখানে বস, আমি এক দুটো পলি নিয়ে আসি, না তিনজন তিনটা পলি নিয়ে বাতাসা কুড়াবো। আমি বলছি আচ্ছা ঠিক বলেছিস তো, যা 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 দা তাহলে। বলছি তুই মোটু বসে থাক, আমি যাই পলি নিয়ে আসি, পেপারের পলি। গাইস কিন্তু বাতাসে যে হরিলুট হয়েছিল তার মজাটাই আলাদা ছিল, কিন্তু সে ভিডিওটা কতটা করতে পেরেছি বলতে পারবো না, তাই চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর বাতাসা ঘোরানোর মানে দৌড়ে দৌড়ে মারপিট করে বাতাসা ঘোরানোর তার মজাটা হেব্বি, তাই চেষ্টা করেছি সবটা একটু একটু করে তুলে ধরার। আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। প্লিজ তোমরা এই ভিডিওগুলো স্কিপ করো না কিন্তু গাইস, তোমরা একটু দেখো, খুব ভালো লাগবে। আর এইখানে তো বড়াইমার নাচ হচ্ছে, আর যত দাদু ঠাকুমা যত যে ছিল সবাই বসে বসে দেখছে। আমিও কিন্তু এদের মাঝে বসে আছি। দেখো তুমি ভালো করে লক্ষ্য করে, এরা বাড়ি যাচ্ছে তাই আমি ওদের সাইডে ডেকে কথা বললাম আর ভিডিও করলাম। আর আমি কিন্তু এদের সঙ্গে বসে বসে এই রাধা কৃষ্ণের ভিডিওটা দেখছিলাম। শুধু রাধা কৃষ্ণের ভিডিও না, শুধু বড়াইমাও ছিল তার সঙ্গে, আর খুব ভালোও লাগছিল। কারা কারা আসতে চাও আমার এই মেলাতে চলে এসো ঝটপট। আর এইখানে কি বলছিল যেন কৃষ্ণ ঠাকুর, সব সখী কে পার করাতে নেবো আনা আনা, রাধিকা কে পার করাতে নেবো কানের সোনা, হে রাধে হে রাধে, সব সখী কে পার করাতে নেবো আনা আনা, রাধিকা কে পার করাতে নেবো কানের সোনা। আরেকটা কৃষ্ণ ঠাকুর আর একটা গান গাইছি, ও ননি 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 তুই সাইড আমি যাবো রাধিকার কাছে। দেখো গাইস, এই দেখো কি সুন্দর করে কৃষ্ণ ঠাকুর নাচ ঘুরে ঘুরে নাচছে। আর এইখানে কিন্তু আমিও আছি, শুধু শুধু কি মানে কি দেখছো তোমরা? শুধু বয়স্ক দাদু, সবাই দেখছে। আর এত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আমাদের এই প্রোগ্রামে চলে এসো সবাই। আর কৃষ্ণ ঠাকুরের ভিডিওটা কেমন লাগলো বলো কিন্তু।